হায় হায় নাফরমান, আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? কলজা এত বড় সাহস কেমনে হইল? বিড়ি সিগারেটের আড্ডা, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। ষাট বছরে যে মানুষ এখনো বিড়ি খায়, এবড়ার মতো বেহায়া আর কেউ না। এবড়া একেবারে শক্ত বেহায়া। হাসরের ময়দানে নাফরমান পাপীকে ফেরেশতা এইভাবে দুই হাত পিছনের দিকে দিয়া বাইধা এই থুতনির নিচে এই অংশ দিয়ে এইভাবে ঠেলা দিয়া, ধাক্কা দিয়া, এইভাবে জাহান্নামের শিকল বেরি দিয়া বাইধা দিবে। আল্লাহর কসম, এইটাই এই সূরা ইয়াসিনের এই আয়াতের অর্থ। এই বেঈমান আর লক্ষ কোটি বছরে কোনোদিন আর নিচের দিকেও চাইতে পারবে না, কারণ নিচের দিকে চাইবে কি দিয়ে? এটা দিয়ে তো ঠেলা দিয়ে রাখছে উপরের দিকে। এইটা অর্থ ফাহুম মুকমাহুন, আর কোনোদিন চোখ নামাইতে পারবে না নিচের দিকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী ছিলেন, উনি বলছেন, হে জাতি, হে উম্মত, হে নবীর উম্মত, আজকে হাত উঠাও, আজকে উপরের দিকে হাত উঠাও ইমানদার। এখন যদি হাত উঠাও তাহলে দুই হাত উঠাইলে নিয়ত বাধা হবে, নামাজ পড়া হবে, আখেরাতে জান্নাত মিলবে। নয়তো নাফরমান বেনামাজি, এই মনে রাখিস তোর দুই হাত ফেরেশতা উঠাবে, তুই তো উঠাইলি না নিজে বেঈমান, তো ফেরেশতা তোর দুই হাত উঠাইয়া পিছন দিকে বান দিয়া তোর এমনে ধাক্কা দিয়া বাইধা দিবে, আর অনন্তকালের জন্য জাহান্নামে লাথি মাইরা ফেলায় দিবে। অপেক্ষা করো, অপেক্ষা করো। শেষ কথা, বেডি চাও, কোনো অসুবিধা নেই, মোবাইলে মোবাইলে মানুষের বেডি দেখো, চরিত্র নষ্ট করে ফেলে, আখলাক বরবাদ করে ফেলে। দেখবে একদিন দেখতে দেখতে কবরে চলে যাবে, এই হাসি থাকবে না, এই রঙের রসের দুনিয়া থাকবে না, আমারও না আপনারও না, ঠিক কি না বলে? খালাস, চলেন আমরা ফিরতে চেষ্টা করি, নিজেকে বদলাই, আখেরাতের ফিকির করি, কবরের ফিকির করি। যুবকেরাও, বয়স্করাও, নারীরাও, পুরুষরাও, বলেন ইনশাআল্লাহ। দিন শিখেন, সন্তানকে মাদ্রাসায় পড়ান, আল্লাহর কোরআন শিখান, রসুলের হাদিস শিখান, আখেরাতের ফিকির শিখান। বিশেষ করে আবারও বলছি, নিজের স্ত্রী ছেলে মেয়ের ঈমান আমল আখলাক চরিত্রের উপরে নজর রাখেন, এটা বড় কাজ। ইমানদারের কাম হইল খাট পালং সোফা না। কেবল আমগো কাছে দোয়া চায়, হুজুর সার ডালাই খাস করে দোয়া করে সারটা ডালাই, রবিবার সাত ডালা, সাত ডালার কি খাস দোয়া কিতাব? কথা বলেন না কেন? সাত ডালার খাস দোয়া কি? হুজুর মোটর সাইকেলটা কিনছি কত দোয়া করে কি তা মোটর সাইকেল যাতে তুই মাথা তালগি দিয়ে নিতে পারস নাকি? কি দোয়া? মোটর সাইকেলের দোয়া। দোকান দিছি দোয়া। একটু পরে হুজুর আপনার দোয়া একটু খাস দোয়া করে দেন দোহানটা। একটু পরে এই রঙিন টেলিভিশন চালামু, হ্যাঁ হিন্দি সিনেমার নর্তকী নাচবে, যাতে কারেন্ট না যায়, কাস্টমার না যায়, দিয়ে বান দিয়ে রাখতে পারি না, কিন্তু খাস দোয়া করে হুজুরে খাস দোয়া করে বাইর হয় না ফরমানে টেলিভিশন কি করে দেয়? হায় হায় না ফরমান, আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? কলজা এত বড় সাহস কেমনে হইল যে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইল? আল্লাহ ওই যে একটু আগে দোয়া করাইছে, আপনি মনে করছেন হ্যাঁ হ্যাঁ হুদ্দা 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 ইরি হুদ্দা, মূল মাকসাদ টেলিভিশন। বেচা কিনা চলবো তো টেলিভিশনের উপরে। আমনের দয়া দিয়া কিতাব নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখিরাতের ফিকির দান করেন, ঈমান আমলের ফিকির দান করেন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বয়স্ক বাবারাও বেশি বেশি শেষ হায়াত জিকির তাসবিহ তেলাওয়াতের মধ্যে কাটাবেন। চা দোকানের আড্ডা, বিড়ি সিগারেটের আড্ডা, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। ষাট বছরে যে মানুষ এখনো বিড়ি খায়, এবড়ার মতো বেহায়া আর কেউ না। এবড়া একেবারে শক্ত বেহায়া, একদম বেহায়া মানুষ, একদম নির্লজ্জ, লজ্জাহীন এক মানুষ এবেড়া। শরম নাই এবেড়া, শরম নাই। এত বুড়া বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়লেন না। আপনি মরবেন কোন দিন, কবরে যাবেন কোন দিন? এত বছর বয়সে মানুষে গাইল্লা এখনো বিড়ি সিগারেট খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গায়ে লাগলে মাফ করে দিন, বলে যদি বেশি লাগিয়ে গেছে তো হালাই দিয়েন গায়ে লাগে। হ্যাঁ, যদি বলেন যে কথাটা একেবারে বেশি শক্ত হয়ে গেছে, গাত লাগছে, আমি তো চাইছি যে আড্ডিত যাতে লাগে। আমি আমার দাদার কবর দেখছি, আমি আমার বাবার কবর দেখছি, আমি আমার জ্যাঠারে কবরে রাখছি, আমি আমার মামিরে কবরে রাখছি, মামারে কবর। আমার সেই জলজ্জান্ত চোখে দেখা মানুষগুলো আমার চোখের সামনে পৃথিবী থেকে বিদায় নিছে। তো এবার বার যেন ওই কবর আর লাশ আমাকে বলছে, আনিস একদিন তুমিও চলে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা কিতাবে পড়ছি, তিনি সর্বদা বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান, প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো, আজ অমুকের মৃত্যু হলো। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর, তিনি বলেন নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো, আজ ওমরের মরণ হলো। হবে কিনা বলেন? বলেন, একদিন আপনার নাম ঘোষণা হবে তো? একদিন ঘোষণা হবে নিশ্চিত। বন্ধু ছেলেরা, তোমাদেরকে বলি ভাই, এই নওজোয়ান কিশোর তরুণ, তুমিও মনে রাখো, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি বলতেন, হে যুব সমাজ, মনে রেখো, সব ফুল ফল হয় না, সব ফল পরিপক্ক হয় না, ঝরেই যায় বেশি, টিকে অল্প, টিকে অল্প। এজন্য যে গাছে আম গাছে মুকুল বের হয়, তো সেই সবগুলো ফুল আম হয় না, হয় যতগুলো আম হয় ছোট ছোট, সেগুলো পূর্ণ বড় পাইকা পূর্ণ পর্যন্ত যায় না, ঝরেই যায় বেশি। কি যায় বেশি? মানে তিনি বলতেন যে যুবক, এ কালকে আমার বাড়িতে মামির যখন জানাজা পড়ছি, জানাজার পরে আমাকে পুরা আত্মীয় স্বজন আসছে নানার বাড়িতে, তা আমার মেজো খালা বাইচা আছেন, বয়স্ক, তো সবাই বলতেছে যে এই খালা গাই আর বুড়া শেষ মুরব্বী আছে একজনই, অথচ বাড়িতে কমপক্ষে পঞ্চাশ জন তখন কিশোর তরুণ যুবক যুবতী আছে। তাহলে বোঝা গেল নওজোয়ান আছে যখন প্রায় পঞ্চাশ জন, বুড়া আছে কেবল একজন। কথাটা বুঝছেন নি আপনি হিসাব? তাহলে বুঝাই গেল এটার হিসাব যে অধিকাংশই কিশোর নওজোয়ান পূর্ণ বৃদ্ধ হওয়ার আগে আগেই কবরে চলে যায়, চলে যায় বেশি, থেকে যায় কম। নাহলে পঞ্চাশ ইন্টু এক হবে কেন? মানে কাছাকাছি তো ব্যবধান হবে, নাহলে জোয়ান থাকবে পঞ্চাশ জন, বুড়া থাকবে তো কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ জন, কাছাকাছি থাকার কথা না। তো এটা এতগুলো বুড়া মরে হইল না কেন? মানে এর আগেই জ্বলে গেছে বেশি। এই জন্য যুবক ছেলেদেরকে বলি, বাপ, তুমি ওই বৃদ্ধ বাবাকে দেখা ধোকা খাইও না যে কমপক্ষে আমি তো ওটুকুর আগে মরব না। তুমি ওই দাদারে দেখা ধোকা খাইও না যে কমপক্ষে তো আমি ওই দাদার বয়সী হওয়ার আগে মরব না। কাজেই এখনো ফুর্তির সময় আছে, এখনো নাচ দেখার, গান দেখার, নর্তকী দেখার, মোবাইল দেখার, অশ্লীল ছবি দেখার সময় এখনো আছে। এখনো আমার নামাজ পড়ার টাইম হয় নাই, আমি এখনো বাচ্চা মানুষ, আমি তো এখনো বিয়েই করি নাই, আমি তো এখনো চাকরিই করি না, আমার তো এখনো কোনো কামাই রোজগারই নাই। তো তোমার যেহেতু কোনো কামাই নাই, চাকরিও নাই, কিছুই নাই, তো তোমার জিন্দিগি শুধু মোবাইল টেলিফোন, এই তো না? তোমার মতো অপদার্থরে আল্লাহ বানাইছে শুধু বেডিতের নাচ আর অসভ্য ছবি দেখবার জন্য।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুসলমানের সন্তান কোন যুগে, প্রিয় ভাই আমার, আমি একটু আগে বলছি স্যার আব্দুল মান্নান স্যার, এই বাহারুল উলুম মাদ্রাসায় যে পৃথিবীতে কোন যুগে মিয়া যখন আইয়ামে জাহিলিয়াত ছিল, যখন নারী উপভোগের পণ্য ছিল, আমি নিজে পড়ছি ইতিহাসের বইতে, ইসলাম পূর্ব যুগে ইরান সহ আশেপাশে একটি মতবাদ ছিল যে তিন জিনিসে সবার সমান অধিকার, একক অধিকার নাই কারো, নাউজুবিল্লাহ। এক নাম্বার হলো আগুন, দুই নাম্বার পানি, তিন নাম্বার নারী। আগুন, পানি, নারী, এই তিন জিনিসের উপরে কারো অধিকার নাই, একক, সবার অধিকার। নারী সবার জন্য, যে কেউ যে কোনো সময় ব্যবহার করতে পারবে, নাউজুবিল্লাহ। এরকম অসভ্য, এত বড় নিকৃষ্ট অসভ্য যেই জমানার মানুষ ছিল, সেই জমানাতেও মিয়া মানুষগুলো সারাদিন চব্বিশ ঘন্টা নারী নিয়া পইরা ছিল না, বরং ওই যুগেরও মানুষ জাহিলি জমানে বীর ছিল, বাহাদুর ছিল, যোদ্ধা ছিল, যুদ্ধ করত, লড়াই করত, বাহাদুর ছিল। আর আজকে মুসলমানের সন্তান জিন্দিগির পুরাটা সময় লাখ লাখ কোটি কোটি যুবক চব্বিশটা ঘন্টা মোবাইলে নারী ছবি, উলঙ্গ দৃশ্য, শাহওয়াত, জিনা, ব্যভিচারের সমস্ত কার্যক্রম এই নিয়েই ব্যস্ত। এত বেশি নারীর আসক্তি আর কোনো যুগে ছিল না, নারীর অসভ্যতা এত বেশি ছিল না রে ভাইয়া। তোমরা আজকে ভুল করছো, তোমরা ছেলেরা ভুল করছো, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইয়া লাইছো মোবাইলে, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইছো মোবাইলে। প্রিয় বন্ধু আমার, ছেলেরা আমার, এটা তোমাদেরকে একদিন কষ্ট দিবে। একদিন রাত শেষে শুনবা পৃথিবীতে ফেসবুকও নাই, ইউটিউবও নাই, অনলাইনও নাই। আমি সেদিন মুন্সিগঞ্জ গেছি মাহফিলে, দুই দিন আগে মুন্সিগঞ্জ মাহফিলে গিয়া যাওয়ার পথে শীতলক্ষা সেতু, শীতলক্ষা নদীর উপরে ব্রিজ, তো ব্রিজের যেখানে টোল দেয়, এই টোলের জায়গার মধ্যে লম্বা লাইন, জ্যাম বাজ্যা গেছে। কিরে ভাই, এখানে তো এত বড় জ্যাম বাজার কথা না। পরে আমার সাথে একজন মাওলানা গাড়িতে ছিল, ওনারে বললাম দেখে আসেন কি হয়েছে, টোলের মুখে যান। তো টোলের যেখানে মুখে যেখানে টোলটা নেয় ওইখানে গিয়া দেখে তিনটা কম্পিউটার, ওনাদের তিনটা মানে লেন যেখানে টোল নেয়, ব্রিজের টোল বুঝেন তো, টাকা দেয় যে, এই এখানে তিনটারই কম্পিউটার সিস্টেম ফেল করছে, মানে চলতেছে না হঠাৎ, একটাও না, হ্যাং হয়ে গেছে। এটারে টিপতে আছে বেচারা জানডা দিয়া, কিন্তু এটা অন হয় না।
অন হয় না। এই জন্য এই শত শত গাড়ি আটকায় গেছে, টোল নিচ্ছে না। তাহলে কি ভাইয়া, পৃথিবীতে এক সেকেন্ডে এক মুহূর্তে হতে পারে এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার আল্লাহ থাকবে, তোমার কবর থাকবে, তোমার আখিরাত থাকবে, আর তোমার পুরা জিন্দিগির এই ভালো কিংবা নাফরমানি এটা কিন্তু থেকেই যাবে। তুমি এটা আর কোনোদিন নিজের থেকে শত ধুইয়া আর সরাইতে পারতে না। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলে, হাসরের ময়দানে বান্দা, তোমার কান, তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া, জুলুদুহুম, তোমার চামড়া পর্যন্ত আমি আল্লাহর কাছে তোমার সারা জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দিব, সাক্ষ্য দিব। এজন্য মানুষের যে শিহরণ, শাহওয়াত, এটাও সাক্ষ্য দেবে। অর্থাৎ মানুষের চামড়ার মধ্যে ফিলিংস, এই যে নারী দেখলে, ছবি দেখলে, ভিন্ন নর্তকী দেখলে মানুষের চামড়ার মধ্যে শিহরণ আসে। এইটা যে শিহরণ আসছে চামড়ার ভিতরে, যে আল্লাহ এই চামড়া এটা বলে দিবে হাসরের ময়দানে যে মালিক নাফরমান সারা রাত আমারে দেখা এই অনুভূতি আর এই ফিলিংস তার ভিতরে কাজ করছে, হারাম। মানুষের যৌনতা চামড়ার সাথে সম্পৃক্ত, শাহওয়াত। এজন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, এত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একই সাথে সম্পৃক্ত। এই জন্য আমি অনুরোধ করছি, আমার এটা একটা আলাদা বললাম ফিকির, তোমরা ছেলেদের কাছে নষ্ট হইও না বাবা, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না। একদিন হতে পারে তোমার মোবাইল থাকবে না, কিন্তু তোমার জিন্দিগির থেকে নাফরমানি তুমি আর আলাদা করতে পারতে না। এই নারী, এই ছবি, এই নাচ গান, এই অসভ্যতা, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা আর কোনোদিন তোমার জীবন থেকে তুমি আলাদা করতে পারত না। সেদিন আটকায় যাইবা, সেদিন কবরে কষ্ট পাইবা বাবা। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে জেনার ব্যভিচারের সাথে সম্পৃক্ত যারা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে ডবল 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 দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেব। ওয়াখলুদ ফীহি মুহানা, এবং তাদেরকে বেইজ্জতি করে লাঞ্ছিত করে চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব। আল্লাহ আমাকেই মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, আমাদের মূল ফিকির এই কথাটাই বুঝানো, আখেরাত, আখেরাত। আমাদের এই সমস্ত ওয়াজ, সমস্ত বয়ান, আওলামায়ে কেরাম, সমস্ত চিল্লা চিল্লি একটাই মাকসাদ, আখেরাত, পরকাল, পরকাল, আখেরাত। এই পৃথিবী একদিন, এই তর্জমাটা শুধু শুনেন, এই কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যেরকম মরতেছ, প্রতিনিয়ত তোমার চোখের সামনে যেরকম মানুষের মৃত্যু হয়, একদিন এই গোটা সৃষ্টি জগৎটা শেষ হয়ে যাবে, এরও মৃত্যু হবে। এটাই আখিরাত, এটাই কেয়ামত, এটাই কেয়ামত। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন আল কারিআ। এই আল কারিআতু শব্দের অর্থ এটাই যে আল্লাহ তাআলা বলেন প্রচণ্ড আঘাত, প্রচণ্ড ধ্বনি, বিকট শব্দ। মাল কারিআ, কি সেই বিকট শব্দ? ওমা আদরাকা মাল কারিআ, আপনি কি নবী জানেন সেই বিকট শব্দটা কি? এখানে বিকট শব্দ বলতে কেয়ামত বুঝাইছে, ইসরাফিলের ফুঁ। আপনি শুধু এতটুকু বুঝেন, একটা মিনিট শুধু ভাবেন, এই প্যান্ডেলটা যেমনে আছে এখন, যেটা যেমনে আছে, এ দশটা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙ্গা যাইতেছে, প্যান্ডেলটা ভাঙ্গা যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ছে, পর্দার কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে ফেলতেছে। আচ্ছা, পরিস্থিতিটা কেমন হবে? এইবার ভাবেন তো, আসমান ভাঙতেছে, পাহাড়গুলো উঠতেছে তুলার মতো, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতেছে, তারকারাজি কোটি কোটি খসে খসে পড়ছে, গোটা সৃষ্টি, গোটা কায়নাত ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে। মালিক বলে, বলো না বান্দা, সেই পরিস্থিতিটা কেমন হবে, সেই আওয়াজটা কেমন হবে, সেই চিৎকারটা কেমন হবে, মানুষের হাহাকার কেমন হবে। ও তারান্নাসা সুকারা, মানুষ সব মাতালের মতো ছুটবে। আল্লাহ বলছে মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে, নিজে নিজে পড়ে যাবে। আসমান ইজা সামাউন ফাতারাত, চুরচুর করে ভাঙতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। তো তখন কি পরিমাণ আওয়াজ হবে, কি পরিমাণ দিক বিদিক মানুষ বেকারার হয়ে যাবে। ইয়াকুলুল ইনসান ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা অস্থির হইয়া বলবে হায় পালাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই। জমিনের ভূমিকম্প চলছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে, আজ আর কোথাও ঠিকানা নেই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ কেবল হাসরের ময়দানে তোমার রব আল্লাহর কাছেই কেবল ঠিকানা, আর কোথাও। আগামীর গন্তব্য আখিরাত, আগামীর গন্তব্য হাসরের মাঠ, হাসরের মাঠ। মানুষগুলো সব বিক্ষিপ্ত হয়ে যাবে। তো এইটা আল্লাহ বলেন আল কারিআতু মাল কারিআ, এই প্রচন্ড বিকট শব্দ আপনি কি জানেন বন্ধু সেটা কি?
সেটা কেয়ামতের সময়, সেটা ইসরাফিলের ফু দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে, কেয়ামত হবে, তার আওয়াজ। আপনারা সহজে বুঝবেন, কোন রাস্তায় যদি ট্রাকের চাক্কা ব্রাস্ট হয় আওয়াজটা ভিন্ন হয়। ট্রাকের চাক্কা ব্রাস্ট হলে বোঝা যায় এত জোরে আওয়াজ যে এটা কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে, এরকম বিকট শব্দ। আল্লাহ তাআলা বলেন এই ইসরাফিল ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে, আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি শুরু করবে। অর্থাৎ এটা তাফসিরে লিখছে, এই যে লাইট, আগুন, বাতির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু, এই উলু এগুলা যেরকম চারদিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায়। আল্লাহ তাআলা বলছে কাল ফারাশিল মাবসুস, অর্থ হলো মাবসুস মানে বিক্ষিপ্ত, এলোমেলো, ফারাশ মানে হলো এই পতঙ্গ, এই উলু পোকা। এই উলু পোকার মতো বিক্ষিপ্ত চারদিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে, যে যারে পাইরা ধাক্কাইয়া ছুটা সামনের দিকে বাঁচার জন্য ছুটতে থাকবে। আল্লাহ বলেন যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হয়েছে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আপনারা তুলা, ওই যে লেফ তোষক বানাইতে যে তুলা ধুনায়, এটা জানেননি? আগে তো বাঁশ দিয়ে দিয়ে পিঠটা পিঠটা লাঠি দিয়ে ধুনাইতো, এখন মেশিন দিয়েও ধুনায়, মানে এটারে আগে রিপেয়ারিং করে এরপরে লেফ তোষক বানায়। তো এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে, তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে, উঠতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প শুরু হবে, মানুষ যেরকম ছুটবে, সমস্ত পাহাড়, এই উঁচা উঁচা পাহাড়গুলো এই ধুনিত ওই ধুনায় তুলা যেরকম উড়ে, এরকম পাহাড়ের মাটিগুলো এভাবে উঠতে থাকে। আর এভাবেই একদিন আল্লাহ বলেন কায়নাত শেষ করে যাবে, হাসরের মাঠ কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের মাঠে যার আমল নামা নেকির পাল্লায়, আরে মিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে, নেকির পাল্লা যার ভারী হবে, ঈমান এবং আমল তাকওয়া, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে অনন্তকালের সুখের চিরসন্তুষ্টির জান্নাতেই বসবাস করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আল্লাহ বলেন আর যার মিজানের পাল্লায় হাসরের ময়দানে নেকির পাল্লা হালকা হবে, গুনাই ভারী হবে, তো আল্লাহ তাআলা বলেন ফাউম্মুহু হাওিয়া আয় ফামাওয়াহু হাওিয়া, তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাবিয়া। হাবিয়া একটা জাহান্নামের নাম। ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ বলে বন্ধু আপনি জানেন সেটা কেমন জাহান্নাম? নারুন হামিয়া, সবচেয়ে বেশি জ্বলন্ত আগুন যেটার মধ্যে, সেই জাহান্নামটার নাম হলো হাবিয়া। নবীজি বলছেন, নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের দুনিয়ার আগুন, এই ভাই আমার এই শেষ কথাটা শুনেন, আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। দুনিয়ার এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন। জাহান্নামের। আপনি তো একদূর বলছেন, সাহাবীরা কি বলছে শোনেন। সাহাবীরা বলছে, এ কথাইটা যখন নবীজি বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম উত্তাপ জাহান্নামের আগুন, আল্লাহর কসম হাদিসে আছে, আমি নিজে পড়ছি, সাহাবীরা তখন লাফ দিয়া উঠছে, ওইটা বলছে ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হায় হায় দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট, এইটাই তো জাহান, এটাই তো যথেষ্ট পুড়া ফেলার জন্য, এটাই তো যথেষ্ট, এই আগুনই তো চূর্ণ বিচূর্ণ করে দেয়। তো আল্লাহ তাআলা নবীজি বলেন, তাহলেই ভাবো এর চাইতে আরো উনসত্তর গুণ বেশি জাহান্নামের আগুনের গরম। তো এই আগুনের পরিণতি, এই আগুনের তীব্র দহন তুমি তো দেখছো। আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ, ওই যে কুচাইতলি যেটা আড়াইশো বেড হসপিটাল, এখানে বার্ন ইউনিটে, মানে যেখানে আগুনে পুরানো রুগীর চিকিৎসা করে, আমি একবার গেছি জীবন। আমার একজন পরিচিত লোকে আপনার রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, তো তারে হোটেল থেকে গরম পানি, তারা বেখেয়ালে যে পানি মারছে রাস্তার, এই বেচারার পুরা পিছন জ্বলে গেছে, তার গায়ে পড়ছে। এই বেচারারে আমি দেখতে গেছিলাম। আমি যখন গেছি তখন দেখছি যে ওরা ওরে ওরে ড্রেসিং করতেছে, ওর এই পোড়া চামড়া এগুলো টানিয়ে টানিয়ে ছিটতেছে। আল্লাহর কসম বা, আমার জীবনে মানুষের তো জোরে চিৎকার করে, আমি জীবনে আর কোনোদিন দেখি ওই পোড়া মানুষটার চিৎকার কাকে বলে আমি আর কখনো দেখি। আমি নিজেও কাঁদছিলাম তখন, হায় মালিক, এই আগুনের পোড়া, এটার হালাত যদি এমন হয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ তাআলা বলেন, নাফরমান জাহান্নামের আগুনে তার চামড়া একবার জ্বলবে তো সাথে সাথে নতুন চামড়া লাগানো হবে, আবার জ্বলবে, এভাবেই চলবে অনন্তকাল। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। নাফরমান প্রতিবার চাইবে জাহান্নাম থেকে বের হতে, ফেরেশতা প্রতিবার লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের আগুনেই ফেলে দেবে।
উঈদু ফিহা। কেন নামাজ পড়ো না ভাই আমার? ছেলেরা কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না বন্ধু? আল্লাহকে ছেড়ে কারে পাইয়া গেলা? মোবাইলের ওই নারী তোমারে কি দিল? সমবয়সী বন্ধু তোমাকে কি দিল? ছেলেরা যার মতো চুল সাজাইছ, ওই ইহুদি বেঈমান কিংবা খ্রিস্টান বেঈমান, ওই খেলোয়াড় কিংবা গায়ক নায়ক, সে তোমাকে এই পর্যন্ত কি দিছে বলো? একটা টাকা দিল না দশটা টাকা দিল? একটা বনরুটি দিল না এক কাপ চা খাওয়াইল? তুমি কেন সিনেমার নায়ক, সে তো তোমার চিনেও না, তোমার দিকে ফিরা তো সে মোটেও না, তোমার দিকে ফিরা তো সে মোটেও না। বুঝেন না কথা? ইউরোপ আমেরিকার ওরা তো তোমার চেনেও না, তুমি কেন তার মতো নিজেকে সাজাইলা? কিন্তু তুমি যদি তোমার রসুলের মতো চুল বানাইতা, তিনি তো তোমার চিনতেন। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ দুরূদ পড়লে কবরে ফেরেশতারা গিয়া বি ইসমিহি ওয়া ইসমি আবিহি, ওই ব্যক্তির নাম এবং বাপের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে।